চলুন, টাটা।
টাটা। আর আমাদের যে আজকে অ্যানিভার্সারি সেটা তো মাথায় নেই তোমার।
হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাঁ, এখন রাত্রিরে হ্যাপি অ্যানিভার্সারি।
গাড়িতে অ্যাক্টিভিটি হচ্ছে, কারণ আমার বোন এই যে।
কেমন লাগছে প্রথম কমপ্লেক্সে সরস্বতী পুজো?
बहुत बढ़िया, बहुत बढ़िया।
এখানে এখন অঞ্জলি হবে, আমরা এখন অঞ্জলির জন্য সবাই। Happy Saraswati Puja to all of you.
চলো,
আজকে দিনটা যেন সবার খুব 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 ভালো কাটে। আর আমরা এখন চলে এসেছি রেডি। আর আমরা এখন চলে এসেছি রেডি হয়ে অঞ্জলি দেবো বলে।
লিফটটা ধরো। পুজোয় বসে গেছে বামুন অনেকক্ষণই, এবার অঞ্জলি দিতে যাচ্ছি আমরা।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের অঞ্জলি স্টার্ট হয়ে যাবে, তাই আমি এখানে চলে এলাম, অঞ্জলি দেব।
ওম নমো সত্যনারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো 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 গোবিন্দায় নমঃ, ওম নমো মধুসূদনায় নমঃ, ওম নমো হৃষিকেশ পতয়ে নমঃ, ওম নমো পদ্মসনায় বাসুদেবায় নমঃ, ওম নমো চতুষ্কোটি দেবেভ্যো নমঃ, ওম নমো সর্বদেবেভ্যো নমঃ, ওম পাপং পাপ কর্মং পাপাত্তা পাপ সম্ভবে ত্রাহিমাং কুণ্ডা
অনেক বছর পর একসাথে সরস্বতী পুজোয় আমরা।
ওম ময়ো দেবী মহাদেবী দিব্যে সন্দেশ।
এখন অঞ্জলি হবে, আমরা এখন অঞ্জলির জন্য সবাই। এই অনেকেই আছে, অনেকেই আছে। কেমন লাগছে প্রথম কমপ্লেক্সে সরস্বতী পুজো?
बहुत बढ़िया, बहुत बढ़िया।
ইয়ো, খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে যে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আমরা ভাবতে পারিনি এত সুন্দর প্যান্ডেল হবে এখানে। হ্যাঁ, প্রথমবারে প্রথম পুজো, খুব ভালো হচ্ছে, মজা হচ্ছে।
তুমি আমাকে জিজ্ঞেস করো।
কেমন লাগছে প্রথমবার কমপ্লেক্সের পুজো?
অসাধারণ প্রথমত, কারণ আমাদের নিজের জায়গায় পুজোটা আলাদা মজা, আলাদা আনন্দ একদম।
You looking very stylish.
Thank you, thank you তো বলতে হবে।
Now continue, now continue.
তো আমাদের ভীষণ ভালো লাগছে, আমাদের নিজের জায়গায় নিজে আমরা পুজো করছি। সব থেকে বড় কথা যে আমরা করছি নিজের হাতে, এটাই আমাদের সব থেকে আনন্দ। আর সবাই একদম ফল কেটে গেছি, ফল কেটে গেছি, কাজ করে গেছি।
তুই ভোরবেলা এসেছিলে? এসেছিলে? বাহ, কালকে তো দেখা হয়নি, কালকে তো দেখা হয়নি।
কালকে হয়নি, তুমি বলে দাও। আমি কিছু বলবো না। এবার ফাতেমা বলে দাও।
তাকাও তাকাও, ওরে
বলো বলো বলো, কেমন লাগছে আজকে? দারুণ লাগছে না? সবারই ভালো লাগছে।
এখানে পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি বাড়ি চলে যাব, মেয়েকে রেডি করে তারপরে আবার চলে আসবো।
গাড়িতে অ্যাক্টিভিটি হচ্ছে কারণ আমার বোন, এই যে এটা হচ্ছে আমার বোন। আজ গাড়িতে আমাদের অ্যাক্টিভিটি হবে। এটা হচ্ছে আমার মাসি, এটা হচ্ছে আমার মিমি, এটা হচ্ছে আমার মায়ের বোন, আমার মিমিয়া।
এখানটাই দাঁড়িয়ে যাও, নামিয়ে দিতে পারছো না।
আমরা মিয়ার বাড়িতে।
আমরা চলে এসেছি, আবার পূজা মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে।
ও জেলি, জেলি কেমন লাগছে? তুমি চাপতে পারছো না? আচ্ছা দাঁড়া দাঁড়া, না আমি ধরছি, না এসো এসো, আমি ধরেছি, আমি ধরেছি, এসো। হ্যাঁ নাও নাও, ওটো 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 ওটো, লাফ দাও। হ্যাঁ এই তো, এইবার ঠেলে দিতে হবে। এই তো, এই তো সুন্দর।
মামা এই জায়গাটা ভালো হয়েছে মাম্মা।
তোমার পুজো কেমন লাগলো? গড়াগড়ি খাচ্ছে। আর একে দেখো।
সরস্বতী পুজোর দুপুরের মেনুতে ছিল খিচুড়ি, বেগনি, ছ্যাঁচড়া, যেটার আমি ভিডিও করতে পেরেছি। তারপরে খেতে খেতে আর চাটনি, পাঁপড়, মিষ্টির ভিডিও করা হয়নি। এই যে আমি এখানে খেতে ব্যস্ত, এত দেরি হয়ে গেছিলো দুপুরে, মেয়েকে খাইয়ে টাইয়ে রেডি করে অনেক লেট হয়ে গেছিলো, তাই যেমন তেমন করেই চুল টুল বেঁধে খেতে বসে পড়েছি। কি সুন্দর সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করছি। কোনো অনুষ্ঠান হলেই সেটা পসিবল হয়, দেখতেও ভালো লাগে।
সরস্বতী পুজোর রাত্রিরের সাজ আমার আজকে, যেহেতু আমাদের অ্যানিভার্সারিও, তাই একটু ভাবলাম অন্যরকম সাজি। তো আমি এখন চলে এসেছি আমাদের কমপ্লেক্সের অনুষ্ঠানে।
সরস্বতী পুজোর সকালবেলাটা যেমন একটা সুন্দর স্নিগ্ধ পরিবেশ তৈরি হয়েছিল, সেরকমই সন্ধেবেলাতেও একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়েছিল। গান চলছিল, তাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। ভীষণ সুন্দর লাগছিল চারিদিকটা, ভীষণ মজাও করেছি আমরা, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
আমাদের কমপ্লেক্সের এক দিদির মেয়ে ভীষণ সুন্দর নাচছিল, গান বাজছিল, বাট কপিরাইটের জন্য আমি সাউন্ডটা দিতে পারলাম না। ভীষণ সুন্দরও নাচছিল, তাই তোমাদের সাথে একটু নাচের ক্লিপিং শেয়ার করলাম। এরপর আমরা মিউজিক্যাল চেয়ার খেলেছিলাম, যেখানে আমি ফোর্থ রাউন্ডেই আউট হয়ে গেছি।
এই এই গো, যা, বৌদি বললে যে বৌদি ফার্স্ট হবে, বৌদিকে আউট করে দিল। এ দাঁড়াও দাঁড়াও, একটা চেয়ার কমবে, একটা চেয়ার কমবে, একটা চেয়ার কমে যাবে। বৌদি যা, তোমাকেই ফার্স্ট আউট করে দিল তো। হ্যাঁ শুরু হয়েছে, শুরু হয়েছে। এ কেউ ঘুরতে চাইছে না, কেউ ঘুরতে চাইছে না, এ কেউ কিন্তু ঘুরতে চাইছে না।
এবার অর্পিতাদির আউট হওয়ার পালা, অ্যান্ড নেক্সটই আমি আউট হয়ে যাব।
যা যা যা, এ কেউ ঘুরছে না কিন্তু। বাবু চেয়ারটা সরিয়ে নাও, একটা কমবে আবার।
এই যে ফোর্থ রাউন্ড স্টার্ট হয়ে গেছে, এবার আমার আউট হওয়ার পালা। প্লিজ তোমরা এই জায়গাটা একদম মিস করো না। আউট হয়েছি তো কি হয়েছে, আউট হওয়ার পরেও আমার অনেক এনার্জি ছিল, আমরা অনেক নেচেছি, সেগুলো একটু পরেই তোমরা দেখতে পাবে।
ও টানতে পারবে না, চেয়ার টানবে না, আউট। হ্যাঁ কজন হলো? পাঁচজনা। যা। মা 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 হেরে গেছে না?
এবার আউট হবে কাবেরীদি, থার্ড হয়ে খুব খুশি হয়েছে।
লাস্ট রাউন্ড চলছে, একবারে টান টান উত্তেজনা, সবাই একদম উঠে পড়েছে, নাচতে শুরু করে দিয়েছে, গান চলছিল, কে হবে ফার্স্ট, কে হবে ফার্স্ট।
হয়নি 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 হয়নি, ওই দিক দিয়ে ঘুরে। আজকে আমাদের উইনার কেন ফার্স্ট হবে? এই না, মিউজিক্যাল খেলার নিয়ম হচ্ছে এইখান দিয়ে ঘুরে এসে ওই দিক দিয়ে চেয়ার দিয়ে ঢোকে তো। এ জোর তর্ক হচ্ছে। হ্যাঁ বলো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ফার্স্ট, তাহলে ফার্স্ট, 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 সেকেন্ড, আরে যে থার্ড, থার্ড, এই তো বলছি তো থার্ড। এ ফার্স্ট সেকেন্ড থার্ড একবার দাঁড়া ওখানে। এ ফার্স্ট সেকেন্ড থার্ডে বেরিয়ে আছে। ফার্স্ট, এ সেকেন্ড কোন দিকে? সেকেন্ড এদিকে, থার্ড এদিকে। হ্যাঁ হ্যাঁ, এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড, ব্যাস ব্যাস, ছবি উঠ।
ফার্স্ট অ্যানাউন্সমেন্ট হওয়ার পর আমরা সবাই মিলে খুব নেচেছি। আর আমরা মিউজিক্যাল চেয়ার খেলবো আর বাচ্চারা খেলবে না, সেটা কি কখনো হতে পারে? এরপরে বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার হয়েছিল, আর সেটা কেমন হয়েছিল সেটা দেখলেই বুঝতে পারবে। লাস্ট পর্যন্ত আর উইনার অ্যানাউন্সমেন্ট হয়নি, অল আর উইনার। বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার খেলা হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে আবার একটু নেচে নিলাম, দিয়ে আমাদের সরস্বতী পুজোর গোটা দিনটা আমরা শেষ করলাম।
এখানে অনেক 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 মজা করলাম আমরা, সেটা সবটাই তোমাদের সাথে আমরা শেয়ার করলাম।
ফাইনালি আজকে সরস্বতী পুজোর দিন কাটলো, আর আবার কাল দেখা হবে আপনাদের সঙ্গে। এখন চলুন, টাটা।
টাটা। আর আমাদের যে আজকে অ্যানিভার্সারি সেটা তো মাথায় নেই তোমার।
হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাঁ, এখন রাত্রিরে হ্যাপি অ্যানিভার্সারি। সবাই মিলে একটা গেট টুগেদার হলো, এরকম অনুষ্ঠান হলেই গেট টুগেদারগুলো পসিবল হয়। তো এবার অনেক রাত হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।